আবু মাহজুরা রাদি আল্লাহ মক্কার মোয়াজিন আগে ছিল মুশ্রিক পরে হয়েছে মুমিন উনি কিভাবে মুমিন হইলেন এই ঘটনাটা একটু আপনাদের শোনাতে চাই তা আপনাদের তো সময় নাই হাতে হ্যাঁ সময় আছে অষ্টম হিজড়িতে হুনাইনের যুদ্ধে রাসুল ইসলাম ফিরে আসতেছেন মদিনায় প্রতিমধ্যে বেলাল রাদি আল্লাহ তালু আজান দিচ্ছেন কি দিচ্ছেন তো পাশে ছিল মুশ্রিকদের একটা পল্লী কিছু মুশ্রিক তরুণ কিছু অমুসলিম কিশোর তারা আজানকে ব্যঙ্গ করতেছে আমাদের বাংলায় মুখ ভেঙানো বলে আর কি আজান দিচ্ছেন ওই বাচ্চাগুলো মুশ্রিক তো ওরা আজানকে ব্যঙ্গ করতেছে বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা উদ্দেশ্য কি ঠাট্টা করা ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্য থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা কণ্ঠটা বড় সুন্দর খেয়াল করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালে রাজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবিদেরকে বললেন ধরো এগুলার ধরো সবগুলারে ধরে বিশ্বনবীর সামনে আনা হলো ওরা হাঁটু কেড়ে বসলো বিষ্ণনবী বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছিল তার গলাটা বড় উঁচু গলার বেইসটা বড় মজবুত মেলোডিয়াস আবু মাহজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পড়ে গেছি বিপদে রাসুস ইসলাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু মাহাজুরারে পাইছে আবু মাহাজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু মাহজুরা বলে আমি তো আজান দিতে জানি না কারণ আমি তো বেলালের দিছি আমার তো মুখস্থ নাই আমি তো আজান দিতে জানি না বিশ্ব বললেন জানো না তাহলে আসো আমি তোমার শিখাই দেই শুভান পড়া আবু মাহাজুরা হাঁটুকেরে বসে বিশ্বনবীর মোবারক হাত আবু মাহাজুরার চুলের মধ্যে বিশ্বনবী আজানের মো আলেন আবু মাহাজুরাকে বলতেছে ঠিক আছে তোমার শিখাই দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো পারবা আবু মাহাজুরা বলে পারবো বিশ্বনবী আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে অল্লা আবু মাহাজুরা এই বাক্যটা পড়লেন বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন আবু মাহাজুরা এই বাক্যটা বললেন বিশ্বনবী আবু মাহাজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য বললেন আল্লা ইহ আবু মাহাজুরা তৃতীয় বাক্য পড়লেন বিষ্ণবী একটা বাক্য পরে আবু মাহাজুরা পরে বিষ্ণবী পরে আবু মাহাজুরা পরে আবু মাহাজুরা কিন্তু অমুসলিম মুশ্রিক আবু মাহাজুরা বলে এক একটা বাক্য পরই আমার কলি যেটা গলে ঠান্ডা হয়ে যায় এতদিন মোহাম্মদকে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আজান শিখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহজুরাও পড়ে বিশ্বনবী পড়ে আবু মাহজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহজুরাও যখন পুরো আজান পড়লেন আবু মাহজুরা বললেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে আবু মাহাজুরা বললেন ও মোহাম্মদ আজানের বাক্য কত আপনি আমার শেখালেন এখানেই শেষ করবেন না আপনি আমারে এ পড়ায় দেন লা ইলাহা এল্লাহ আলী হুসাল্লাহ বিশ্বনবির সাথে দাঁড়িয়ে উনি শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন এবার আবু মাহাজুরা বলে আর সুল আল্লাহ হাবিব আল্লাহ আমি মুমিন হয়েছি মুসলমান হয়েছি আপনার কাছ থেকে আজান শিখার সৌভাগ্য মিলাপ নবী আমার কণ্ঠের বড় তারিফ করেছেন আপনি আমার আজানকে আপনি পছন্দ করেছেন একটা জিনিস আপনার কাছে চাই আপনি আমাকে হারামের হিসেবে অ্যাপয়েন্ট করে মসজিদুল বিষ্ণু ইসলাম বললেন যাও আবু মাহজুরা আমি তোমাকে পৃথিবীর শ্রেষ্ঠতম মসজিদ মক্কার মসজিদুল হারামের মোয়াজিন হিসেবে অ্যাপয়েন্ট করে দিলাম দেখছেন কিভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয় কিভাবে হিউম্যান রিসোর্স মানব সম্পদকে ব্যবহার করতে হয় আসছিল আজানকে ভাঙাইতে আসছিল কেন আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য আজানকে বিকৃত করতে যে ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদের মুআযzin হয়ে গেল করেন সুবহানাল্লাহ হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার এই সুনলিত কণ্ঠ ব্যবহার করে মসজিদুল হারামে এত সুন্দর করে আল্লাহ আকমার বলে আজান দিতেন মানুষগুলোর মুসল্লিগুলোর মক্কাবাসীর হৃদয়কে তিনি বিগলিত করে দিতেন মানুষের হৃদয়কে ঠান্ডা হয়ে যেত শুধু এখানেই শেষ নামার যশোরের ভাইয়েরা বিশ্বনবী যখন সৈয়দনা আবু মাহজুরা রদি আল্লাহ জালানহুকে আজান শিখাচ্ছিলেন বলেন তো বিশ্বনবীর হাতটা কোথায় ছিল আবু মাহজুরার মাথার সামনে এই চুলের উপরে ছিল আবু মাহজুরা ওই স্মৃতিটাকে ধারণ করবার জন্য ওই স্মৃতিকে বহন করার জন্য বিষ্ণুবীর মোবার আবু মাহাজুরার কপালের চুলের যেই জায়গায় লেগেছে মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহাজুরা মাথার ওই চুলে কোনো দিন আর কামার লাগায় নাই সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মাহজুরা রাজি আল্লাহ চালান হোর সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি পড়তেন সবাই জিজ্ঞেস করতে আবু মাহাজুরা এটা আবার কেমন স্টাইল দেখতে তোমার কি বিদ লাগে কেমন অড লাগে কেমন খারাপ দেখা যায় মক্কায় এমন কোন মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে বায়ে চুল কাটে পেছনে চুল কাটে সামনে কাটে না ওরে আবু মাহাজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহাজুরা বলে আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মুবার ও খাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা হা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর

সাহাবারা কেমন ভালোবাসতেন নবীকে সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল পেঁচিয়ে রেখে পাগড়ি করতেন কাটতেন না নবীর হাত লেগেছিল সুমানালা পড়ে তাহলে হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি কি মরল অফ দ্য স্টোরি হচ্ছে আসছিল আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য হয়ে গেল মসলুল হারামের মুয়াজিন দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন ম্যানেজ করেছেন তিনি যে চৌকস ট্যালেন্ট হান্টার ছিল দেখেন সবার মতো থেকে এর বাছাই করে মজ্জিন বানাই দিচ্ছেন পড়েন তার মানে এই না সবাই রে ধরে ধরে উনি মহাজিন বানাইছেন যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে সাইন করেছেন যার যেই প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছেন পড়েন জায়দ বিন সাবেদ নাম শুনেছেন যশোর চালান কথা বেরোয় না যদি সালমান খানের নাম শুনছেন সবাই হাত তুলবে যে হুজুর শুনছি মানি সব দেখা শেষ আহ সালমান খান আমির খান অমুক খান সব খান মুখস্ত কিন্তু জায়দ বিন সাহাবেতের নাম মুখস্ত নাই মুসলমানদের যেই সাহাবি মাথার সামনের চুল কাটে নাই মাসতুদুল হারাম এন মোয়াজ্দিন বানাইছেন বিশ্বনু সাহাবের নাম কি খায়াফালেশ স্লোগানের সাথে খায়া ফালেশ আবু মাহজুরা কে কি নাম আবু মাহজুরা আল জুমাহি রাদী আল্লাহ চালান নামটা নামটাজকে নিয়ে যাইতে হবে যশোর আবু মাহজুরা রাহ রাতী আল্লাহ দুই নম্বরে বলছিলাম জাইদ বিন সাবেক রাদী আল্লাহ চালান দেখলেন মদিনার এ আনসারী সাহাবী হাইলি ট্যালেন্টেড ইন্টেলেকচুয়াল মেরিটোরিয়াস জ্ঞানের প্রতি তার আকর্ষণ মারাত্মক আকর্ষণ বিষ্ণুবি তাকে দায়িত্ব দিলেন কোরআন যা নাজিল হয় তুমি লিখো কাতিবুল ওয়াহি বানায় দিলেন সুবহানাল্লাহ জায়েদ বিন সাবেতরে আবার আজান শিখান নাই কারণ তার মধ্যে বিষ্ণুবির প্রতিভা দেখেছেন একাডেমিক প্রতিভা বিষ্ণুবির একাডেমিক গুলো তিনি হ্যান্ডেল করতেন জায়েদ বিন ছিল বিষ্ণুবির ব্যক্তিগত সচিব কি ছিল ব্যক্তিগত সচিব বোঝেন নাই বিষ্ণুবির ব্যক্তিগত সচিব এবং দুভাষী ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিষ্ণনবীরা বুঝায় দিতেন আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন বিষ্ণনবি একদিন বললেন ইহুদিরা যে চিঠি পাঠায় অর্থ তো বুঝি না আরেক ইহুদি আইনে অর্থ করা লাগে আবার ইহুদিদের কাছে কিছু লিখে পাঠাইতে চাইলে আমরা তো লিখতে পারি না ইহুদিরে দিয়ে লেখা লাগে ওরা যে পৈরা শোনায় লিখে দেয় আমি ওদের বিশ্বাস করি না আমার নিজের একজন লোক দরকার বিশ্বনবী এই জায়েদ বিন সাবেদকে চুজ করলেন ল্যাঙ্গুয়েজের জন্য উনি বললেন জায়েদ তোমার সফট স্কিলকে ডেভেলপ করতে হবে তুমি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেলো জায়েদ বিন বলল বললো বিশ্বনবীর মোটিভেশন আর ইন্সপিরেশন পেয়ে আমি পনেরো দিনে ইহুদিদের এই হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম শুধু শিখে ফেললাম না হাত্তা হাদু ইভেন আই মাস্টার ইন দ্য এই ভাষা আমি পারদর্শী হয়ে গেলাম এরপর ইহুদিরা চিঠি লিখে পাঠালে আর কোনো ইহুদি ডাকা লাগতো না আমি নবীর এটার অর্থ শুনে পরে বুঝাই দিলাম আবার ইহুদিদের কাছে চিঠি লেখা লাগলে আমি যায়েদ বিন সাবে চিঠি লিখে দিলাম সুবহানাল্লাহ দেখেন এত সাহাবীর মধ্যে থেকে বিষ্ণুভির একাডেমিক প্রজেক্ট ব্যক্তিগত সচিব দোভাষী হিসেবে তিনি যায়েদ বিন সাবেদের মতো তরুণকে নির্বাচিত করেছেন কেমন ট্যালেন্ট হান্টার ছিল আমাদের নবী সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ বিষ্ণুভির পরে সাইয়েদনা আবু যখন খলিফা হয়ে আসলেন কোরআনকে সংকলনের দায়িত্ব দেয়া লাগবে কোন সাহাবিকে দিবেন সব সাহাবারা মিলে পরামর্শ করলেন সেদিন আবু বকর উমর সবাই মিলে এই বিশাল কোরান সংকলনের গুরু দায়িত্ব বিশ্বনবীর ব্যক্তিগত সচিব বিশ্বনবীর দুভাষী বিশ্বনবীর সিলেক্ট করাই লোক জায়দ ইবনে সাহাবেদ রাদি আল্লাহ হুকে দিয়েছে কোরানের কবি তো আজকে এখানে রাখে নাই এই যে আজকের যে কোরান পড়েন এটা আগে এরকম ছিল না কোরআন নাজিল হলে সাহাবারা ওটের চামড়ায় লিখে ফেলত ওটের চ্যাপটা হাড্ডির মধ্যে লিখে ফেলত গাছের গুড়ির মধ্যে লিখে ফেলত বিভিন্ন জনের কাছে ছড়ানো ছিটানো ছিল আবু বকর রাদু একসাথে করলেন পরবর্তীতে একসাথে করলেন একশো চোদ্দ রান এখন এই মুসাফ এই কম্পাইলেশন এই কপি আমরা পেয়েছি যার হিউজ কন্ট্রিবিউশন ছিল এই পুরো কোরআন কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার ছিল চালান কোরআন কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার দেখেন উনারে মাথায় হাত দিয়ে আজান শিখায় নাই সুবহানাল্লাহ কইবেন না তাহলে প্রথম সাহাবী আবু মাহজুরাকে মুয়াজ্জিন বানাইলেন জায়েদ বিন সাবিতকে ব্যক্তিগত সচিব আর দোভাষী বানালেন মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের প্রথম এমব্যাসেডর বানালেন তাহলে তৃতীয় নাম্বার একজন সাহাবীর নাম বলছি মুসাব ইবনে উমায়ের মুসআব কি নাম নামটা কেমন লাগে এই কয়েকজনের লাগে বাকিদের ভাল লাগে না লাগে এই আর কয়েকটা মিনিট যাবে না আমাকে আসতে হ্যাঁ ঠিক আছে আমি তোমাদেরকে ভালোবাসা দেখাবো দোয়া করবো যদি চুপ থাকো একেবারে চুপ চুপ সহ্য করো বাকিরা যা সব পাবে তোমরা ডবল পাবো যেহেতু কষ্ট বেশি কিন্তু চুপ চুপ তিন নম্বর সাহাবিন নাম মুসাহ এই ধাক্কা ধাক্কি কেন ধাক্কা ধাক্কি কেন রে ভাই না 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 এরকম হইলে আসব না যশোর আমি আর আসব না হয় পিছনে চলে যাও নাহলে চুপ ধাক্কা ধাক্কি নাই তিন নম্বর সাহাবীর নাম মুসাহাব কি নাম হি ওয়াজ দ্য ফার্স্ট এম্বাসেডর ইন ইসলাম ইসলামের প্রথম ডিপ্লোমাট প্রথম কূটকূট কূটনৈতিক ইসলামের প্রথম কূটনৈতিক ইসলামের প্রথম ডিপ্লোমাট প্রথম মক্কার তরুণ যুবক উনি পারফিউম লাগাইলে মানুষ দেখলেই বুঝতো এটা লাগাইছে এমন ড্যাশিং ফেসের ছিল এমন স্মার্ট ড্যাশিং ফেইস এমন পার্সোনালিটির মানুষ ছিল মুসা রি আল্লাহ কারণ যিনি ইসলামের স্পোকম্যান হবেন মুখপাত্র হবেন তার স্মার্ট হওয়ার দরকার আছে না নাই আঁকারবার প্রথম শপথ যখন হলো তাদের সাথে বিশ্বনিসা ইসলাম মদিনাতে একজন মুখপাত্র পাঠালেন ডিপ্লোমাটকে পাঠালেন এম্বাসডর অফ ইসলাম তিনি হচ্ছেন মোসায়ামায়ের পরে করেন আল্লাহ বিশ্বনবি দেখলেন সে অনেক স্মার্ট তার ডেডিকেশন আছে সিনসিয়ারিটি আছে এবং মদিনায় যে আউস খাজরাজ গোত্রের নেতাদের সাথে ডিল করতে হবে ইহুদিদের সাথে ডিল করতে হবে ওখানে একজন পাক্কা জানু খেলোয়াড়ের দরকার আছে নাই মুসাহিবনে অমায় রাদি আল্লাহ তাল আনহু ওনাকে বিষ্ণু চুজ করলেন এবং বিষ্ণু ইসলামের এই চুজিংটা এই সিলেকশনটা এত সুন্দর ছিল তিনি মদিনাতে যে বিশ্বনবী আসার আগেই মদিনাতে মদিনার জমিনকে তিনি উর্বর করে ফেলছেন প্রতিটা ঘরে ঘরে কালিমার দাওয়াত তিনি পৌঁছায় দিচ্ছেন জুমার বিধান নাজিল হয়েছে কিন্তু মক্কায় পরিবেশ নাই জুমা পালনের বিষ্ণু ইসলাম একজনকে দিয়ে খবর পাঠালেন যাও মদিনায় মুসাফকে যে বলো মুসাফ তো আমার শিক্ষক আমার স্পোকম্যান মদিনাতে যেন তারা জুমা কায়েম করে বিশ্ব নবীর আগেই মুসাফ মদিনার মুসলিমদেরকে নিয়ে মদিনায় প্রথম জুমা কায়েম করে ফেলছে কোন সুবাহান ডিপ্লোমাটদের কেমন হইতে হয় হ্যাঁ অ্যাম্বাসেডার কেমন হইতে হয় মুসাফ রাদি আল্লাহ তালুর কাছ থেকে শিখে নাও মুসাফ নামটা কেমন লাগে যশোর যাদের সন্তান হবে ছেলে সন্তান আমার রাস্তায় পাইলে সবাই জিজ্ঞেস করে একটা নাম দেন আমার ছেলে হবে যশোরবাসীর জন্য আমি একটা নাম দিয়ে দিলাম নাম রাখতে হবে মুসাহ কি নাম নামটা যাদের ভাল লাগে ছেলে সন্তান অনাগত আসবে মনে চাইলে নাম রেখে দিবেন মুসাহ রি আল্লাহ নামে মুসাহ তাহলে মুসাব রাদি আল্লাহ তালুকে বিশ্বনবী ল্যাঙ্গুয়েজ শেখান নাই সফটকিল শেখার নাই জায়দ রাহু তিনি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখেছেন সুরিয়ানি শিখেছেন কিন্তু মুসাফকে তিনি বানিয়েছেন দ স্পোক অফ ইসলাম দ্য ফার্স্ট ডিপ্লোমা দ্য অ্যাম্বাসেডর অফ ইসলাম সুমান পড়বেন না আব্দুল্লাহ ইমনে আব্বাস রদ্দি আল্লাহহু চা আলা আনহু বিশ্বনবীর কাজিন চাচাতো ভাই ভাই আবার মাইমুনা রদী আল্লাহহু চালা আনহুম মাইমুনা নবীর স্ত্রী তিনি ছিলেন আবদুল্লাহর আপন খালা তো নবীর বৌ যদি ওনার খালা হয় নবীতার কি হ্যাঁ বুঝে নাই নবীতার কি খালু তাহলে সম্পর্ক অনেক গভীর কাজিন আবার খালু ছোট্ট মানুষ তাই রাতে মাঝে মাঝে ঘরে থাকতো বিষ্ণুনবী দেখলেন আবদুল্লাহ যেহেতু আমার ঘরে ঢুকতে পারে আবদুল্লাহ এই উন্মতের বড় শিক্ষাবিদ বানাইতে হবে কথা বোঝে নাই আবদুল্লাহকে কি বানাইতে হবে শিক্ষাবিদ এডুকেটর অব দিস উম্মা এই উম্মার শিক্ষাবিদ বানাইতে হবে তাই আবদুল্লাহ ইবনে আব্বাসকে বিষ্ণুনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন